তো কারোবার অ্যাপটি আপনারা নিজে পরিচালনা করতে পারবেন, সাথে সাথে আপনার ম্যানেজার বা কর্মচারী দিয়েও পরিচালনা করতে পারবেন এই মাল্টি ইউজার লগইন অপশনটি থেকে। সো আমরা যদি মাল্টি ইউজার লগইন এই অপশনটিতে চলে আসি তাহলে দেখতে পারবেন এখানে একটি অপশন রয়েছে অনলাইন মাল্টি ইউজার লগইন এবং নিচে আমার অ্যাডমিন আইডিটিও দেখা যাচ্ছে। সো আমরা এটা অন করে দিব। অন করে দেওয়ার সাথে সাথে এখান থেকে একটি অপশন চালু হয়ে যাবে এবং সেখানের মাধ্যমে আপনারা যে কোনো কাউকে এখান থেকে অ্যাডমিন করতে পারেন, অর্থাৎ এখান থেকে আপনি ব্যবহারের জন্য তাকে এলিজিবল করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন একটা প্লাস চিহ্ন রয়েছে, এই প্লাস চিহ্নতে ক্লিক করার সাথে সাথে এখানে একটি অপশন চলে আসবে এবং এই অপশনে আপনার কর্মীদের নাম, ফোন নাম্বার এবং কি হিসেবে তাকে আপনি নির্বাচন করতে যাচ্ছেন সেটা করে সংরক্ষণ করতে পারবেন। সো ধরুন আমি এখানে আমার কর্মীর নাম দিয়ে দিলাম, এখান থেকে কাদের দিয়ে দিলাম কর্মীর নাম, তারপর একটা ফোন নাম্বার দিয়ে দিলাম, যে কোনো ফোন নাম্বার আপনারা দিতে পারেন। দেন তারপরে আমি এই যে ভূমিকা নির্বাচন করুন, এখান থেকে ব্যবসায়ী অংশীদার, বিক্রয় ব্যক্তি, ইনভেন্টরি ম্যানেজার, হিসাব রক্ষক, প্রবেশকারী ব্যক্তি, ম্যানেজার, আপনি যে কোনো কিছুতে কিন্তু এটা দিতে পারেন। আমি ম্যানেজার দিয়ে দিলাম, ম্যানেজার দিয়ে সংরক্ষণ দিয়ে দিলাম, অর্থাৎ আমার ম্যানেজার এই অ্যাপটি এখন ম্যানেজারও ব্যবহার করতে পারবে, আমিও ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমি ম্যানেজারের কাছে এই ইউজারের লগ ইনটা দিয়ে দিলাম, ঠিক আছে। তো দেখতেই পেলেন বর্তমানে আপনারা কারোবার অ্যাপের মাধ্যমে আপনি নিজে অ্যাডমিন থেকে কোনো কাজ না করেও আপনি যে কোনো কাউকে এই অ্যাডমিন বা ম্যানেজার হিসেবে রাখতে পারেন এবং সেই সকল কাজগুলো করে দিতে পারে আপনার হয়ে। এবং এখানে বিভিন্ন ধরনের যে কর্মীদের ভূমিকা রয়েছে সেই ভূমিকা হিসেবে আপনি এখান থেকে তাদের কিন্তু অ্যাডমিন করতে পারেন, অর্থাৎ তাদের কিন্তু কাজ দিতে পারেন এবং সেই হিসেবেই তারা কাজগুলো করবে, অর্থাৎ আপনার যে আইডিটা সেটা তারাই কিন্তু পরিচালনা করতে পারবে।